Notre-Dame de Paris, ইংরেজিতে যা নথরদাম the Paris নামে পরিচিত। এটি প্যারিসে ফ্রান্সের একটি বিখ্যাত কথিক গির্জা। গির্জাটির নির্মাণ শুরু হয় 11 শতকে, 1163 সালে। এই গির্জা ফ্রান্সের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং কথিক স্থাপত্যশীলের একটি উদাহরণ। এটি বিশ্বের অন্যতম পরিচিত ও পর্যটকদের প্রিয় স্থান। 2019 সালে একটি বিশাল অগ্নিকাণ্ডের ফলে গির্জাটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, তবে এটি পুনর্নির্মাণের প্রক্রিয়া চলছে। সেন্ট মিশেল নোত্র দাম, ইতিহাস, সৌন্দর্য ও প্যারিসের প্রাণ। Paris কি শুধু প্রেমের শহর? না, এ শহরে একসাথে ধরে রেখেছে ইতিহাস, শিল্প আর এক জীবন্ত সংস্কৃতি। আজকে আমরা চলছি সেই প্যারিসের এক ঐতিহাসিক এলাকায়, সেন্ট মিশেল নোত্র দাম। সেন্ট মিশেল এলাকাটি প্যারিসের পঞ্চম ও ষষ্ঠ আরোন্দিসমো এর সংযোগস্থলে অবস্থিত। এখানে রয়েছে পুরানো ইউরোপের ঘ্রাণ, নদী সেইনের ধারে হাঁটার পথ, আর পাশেই দাঁড়িয়ে আছে এক যুগের সাক্ষী নথরদাম ক্যাথেড্রাল। নথরদাম শুধু একটি গির্জা নয়, এটি ফ্রান্সের গর্ব, গথিক স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন। 1163 সালে নির্মাণ হয়েছিল এই বিশাল কাঠামোর, যা আজও ইতিহাসের সাক্ষ্য দিয়ে চলেছে। এলাকাটার ঠিক নিচেই রয়েছে একটি গুরুত্বপূর্ণ station, Saint-Michel Notre-Dame station. এখান থেকে আপনি সহজেই যেতে পারেন প্যারিসের যে কোনো প্রান্তে, এমনকি শহরের বাইরেও। এটি আরইআর বি ও সি লাইনের সংযোগস্থল। এলাকাটি শুধু পর্যটকদের জন্যই নয়, এটি প্যারিসের সংস্কৃতির প্রাণকেন্দ্র। এখানে পাবেন ছোট ছোট কাফে, বুকশপ, থিয়েটার আর সঙ্গীতের স্পন্দন। সন্ধ্যায় এই এলাকায় হাঁটলে আপনি বুঝতে পারবেন এখানে কেবল ভবন নয়, প্রতিটি ইট, প্রতিটি আলো যেন কথা বলছে। সেন্ট মিশেল নথরদাম প্যারিসের হৃদয়ে অবস্থিত এক টুকরা ইতিহাস, এক টুকরো ভালোবাসা। ভ্রমণ প্রিয়সী হলে প্যারিসে এলে এখানে না গেলে প্যারিসকেই দেখা হবে না আপনার।